আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের কাছে বেশ কিছু উৎস আছে যা মানে মানুষের অস্তিত্ব, মৃত্যুর পরে জীবন আর এক বিশেষ ধরনের শরীর, আধ্যাত্মিক শরীর যাকে বলা হচ্ছে, এইসব গভীর বিষয় নিয়ে কথা বলে।
হুম।
এই উৎসগুলো দেখছি বাইবেলের বেশ কিছু অংশ ব্যবহার করে তাদের যুক্তিগুলো সাজিয়েছে।
ঠিকটাই। আর আজকের এই আলোচনাতে আমরা চেষ্টা করব উৎসগুলো চোখে দেখতে যে পুনরুত্থান মানে আবার জীবনে ফেরা, তারপর ওই যে চূড়ান্ত বিচার, এবং সবশেষে মানুষের পরিণতি কি হতে পারে।
হ্যাঁ,
বিশেষ করে আমাদের এই পরিচিত পার্থিব শরীর থেকে একটা অন্যরকম আধ্যাত্মিক শরীরে যে বদলে যাওয়ার ধারণা, সেটা এখানে বেশ গুরুত্বপূর্ণ।
আমাদের লক্ষ্য হবে এই উৎসগুলো থেকে মূল ভাবনাগুলো, মানে নির্যাসটা বের করে আনা, যাতে এই ধর্মতত্ত্বের জটিল ধারণাগুলো একটু সহজে বোঝা যায়।
হ্যাঁ, সেটাই জরুরি।
বেশ, তাহলে শুরু করা যাক। আচ্ছা, এই উৎসগুলোর একটা বেশ মানে কি বলবো চমকপ্রদ ধারণা হলো আমাদের এই বর্তমান শরীর আর পুনরুত্থানের পরে যে শরীরের কথা বলা হচ্ছে, তাদের মধ্যে শুধু পার্থক্য নয়, বরং একেবারে বিপরীত ধর্ম।
হ্যাঁ
উৎস বলছে প্রথম মানুষ মানে আদমের শরীর ছিল হোনচকিন মোম বা আত্মার শরীর, মানে আমাদের এই পৃথিবীর নশ্বর দেহ আর কি।
হ্যাঁ, ঠিক। উৎস তো এই পার্থিব শরীরকে তুলনা করছে অনেকটা অভিশপ্ত মাটির সাথে, যেখান থেকে শুধু কাটাঝোপ জন্মায়।
ও
ঠিক তেমনি এই শরীর থেকেও পাপের নানান ইচ্ছা, আকাঙ্ক্ষা জন্ম নেয়, এরকম একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। আর যেহেতু এটা মাটি থেকে তৈরি, এর শেষ পরিণতিও মাটিতে মিশে যাওয়া, মানে এটা পচে যায়, ক্ষয় হয়ে যায়।
হুম, পচনশীল।
হ্যাঁ, আদিপুস্তকের বিবরণেও তো এরকমই ইঙ্গিত, তাই না?
ঠিক। কিন্তু এর একদম বিপরীতে রাখা হচ্ছে পুনরুত্থানের পরের শরীরকে, যাকে বলা হচ্ছে ইয়ং চকিন মোম বা আধ্যাত্মিক শরীর। এই শরীরের বৈশিষ্ট্যগুলো তাহলে কি একেবারে অন্যরকম কিছু?
উৎস অনুসারে হ্যাঁ, একেবারেই অন্যরকম। এই আধ্যাত্মিক শরীর মানে পচনশীল নয়।
পচনশীল নয়, আচ্ছা।
এর উৎস মাটি নয়, তাই মাটিতে ফিরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এটা অমর।
অমর?
হ্যাঁ, যারা এই শরীর লাভ করবেন তারা স্বাভাবিকভাবে মারা যাবেন না। অবশ্য একটা কিন্তু আছে।
কি সেটা?
যদি না চূড়ান্ত বিচারের পর তাদের শাস্তিস্বরূপ ওই আগুনের হ্রদে ফেলা হয়। কিন্তু এমনিতে অমর। প্রেরিত পৌল করিন্থীয়দের যেমন লিখেছিলেন, আমাদের এই মরণশীল, কলঙ্কিত, দুর্বল শরীর যখন পুনরুত্থিত হবে, তখন তা অবিনশ্বর, মহিমাময় আর শক্তিশালী আধ্যাত্মিক রূপ নেবে।
হুম,
লূকের সুসমাচারেও তো যিশু বলেছেন, পুনরুত্থিতরা আর মরবে না, তারা হবেন ঈশ্বরের সন্তান, অনেকটা দেবদূতদের মতো।
দেবদূতদের মতো, আচ্ছা। কিন্তু এই যে অসাধারণ রূপান্তর, এই অমর আধ্যাত্মিক শরীর, এটা কি শুধু ধার্মিক বা বিশ্বাসী মানুষদের জন্য, নাকি পুনরুত্থান ব্যাপারটা আরও বড় কিছু, সবার জন্য?
এখানেই আলোচনাটা আরেকটু গভীরে যাচ্ছে।
উৎস বলছে যীশু খ্রিস্ট হলেন মৃতদের মধ্য থেকে পুনরুত্থানের প্রথম উদাহরণ, যাকে বলে প্রথম ফল, করিন্থীয়দের চিঠিতে যেমন আছে।
হ্যাঁ, প্রথম ফল।
কিন্তু তার মানে এই নয় যে কেবল তার অনুসারীরাই পুনরুত্থিত হবেন। উৎসগুলো কিন্তু বেশ পরিষ্কার করেই বলছে যারা দুষ্ট বা অধার্মিক,
তারাও পুনরুত্থিত হবে।
হ্যাঁ, তারাও পুনরুত্থিত হবে।
তারাও পুনরুত্থিত হবে, কিন্তু তাদের উদ্দেশ্য তো নিশ্চয়ই ধার্মিকদের মতো অনন্ত জীবন পাওয়া নয়। তাহলে কেন?
না, একেবারেই তা নয়। তাদের পুনরুত্থানের কারণটা অন্য, সেটা হল বিচারের মুখোমুখি হওয়া।
বিচারের জন্য?
হ্যাঁ, মত্থে সুসমাচারে এক জায়গায় আছে না, ঈশ্বর আত্মা আর শরীর দুটোকেই নরকে বা ওই আগুনের হ্রদে ধ্বংস করতে পারেন।
ও হ্যাঁ হ্যাঁ।
মানে তাদের পুনরুত্থানটা হচ্ছে তাদের কাজের ফল হিসাবে শাস্তি পাওয়ার জন্য।
তাহলে একটা প্রশ্ন আসছে মনে, এই দুষ্টু বা অধার্মিক ব্যক্তিদের শরীরটা কেমন হবে? তাদেরও কি সেই অবিনশ্বর মহিমাময় আধ্যাত্মিক শরীর দেওয়া হবে? এটা কেমন যেন মিলছে না।
উৎসগুলো এই জায়গাটাতে কিছুটা মানে পুরোপুরি স্পষ্ট করে বলেনি, সরাসরি আধ্যাত্মিক শরীর পাবে কিনা সেটা বলা নেই।
আচ্ছা,
তবে একটা গুরুত্বপূর্ণ সম্ভাবনার কথা বলেছে। তাদের এমন একটা শরীর দেওয়া হতে পারে যেটা ওই আগুনের হ্রদের অনন্ত শাস্তি সইতে পারবে।
সইতে পারবে। মানে?
হ্যাঁ, এর পেছনে যুক্তিটা হল অপরাধীকে তার অপরাধের পুরো শাস্তি ভোগ না করা পর্যন্ত তাকে তো পুরোপুরি ধ্বংস করা যায় না, তাই না?
হুম, যুক্তি আছে।
তাই তাদের পাপের পরিমাণ অনুযায়ী শাস্তিটা ঠিকঠাক গ্রহণ করার জন্য একটা বিশেষ ধরনের মানে টিকে থাকার ক্ষমতাওয়ালা শরীর দরকার হতে পারে। এটা হয়তো ধার্মিকদের ওই মহিমাময় শরীরের মতো নয়, বরং শাস্তির জন্য বিশেষভাবে তৈরি।
তার মানে দাঁড়াচ্ছে পুনরুত্থান হবে সবার, কিন্তু তারপর রাস্তাটা দুটো, কারোর জন্য অনন্ত জীবন আর কারোর জন্য অনন্ত শাস্তি। আর এই ভাগাভাগিটা হবে একটা চূড়ান্ত বিচারের মাধ্যমে। উৎসগুলোতে ওই ব্যাক বোঝা দেশিমপান বা শ্বেত সিংহাসন বিচারের কথা খুব জোর দিয়ে বলা হয়েছে। এই বিচারটা আসলে কি? এর তাৎপর্যটা ঠিক কোথায়?
শ্বেত সিংহাসন বিচার প্রকাশিত বাক্য বইয়ের কুড়ি অধ্যায়ে যার বর্ণনা আছে, সেটা হল মানে ইতিহাসের শেষে একটা চূড়ান্ত আর সার্বজনীন বিচার।
সার্বজনীন?
হ্যাঁ, উৎস অনুসারে সেই সময়ে সমস্ত সৃষ্টি জগতের সামনে, মানে প্রত্যেক মানুষ, প্রত্যেক দেবদূত, সবার সামনে একেবারে প্রত্যেকের জীবনটা খোলা বইয়ের মতো হয়ে যাবে।
প্রত্যেকের?
হ্যাঁ, শুধু বড় বড় কাজ না, বরং প্রতিটি গোপন চিন্তা, প্রতিটি লুকানো উদ্দেশ্য, প্রতিটি কাজ, সে ধার্মিক হোক বা দুষ্ট, সবার ক্ষেত্রে সব সব প্রকাশিত হয়ে পড়বে।
ধার্মিকদের ক্ষেত্রে এর ফল কি হবে? যাদের পাপ, ধরা যাক যীশুখ্রিস্টে বিশ্বাসের কারণে ক্ষমা করা হয়েছে বলে বিশ্বাস করা হয়, তাদের জীবনে কি প্রকাশিত হবে?
ক্ষমা তো অবশ্যই আছে, কিন্তু এই বিচারটা, মানে উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী, তাদের বিশ্বাসের সত্যতা প্রমাণ করবে। তাদের বিশ্বাসটা যে খাঁটি ছিল, লোক দেখানো নয়, সেটা দেখাবে।
আচ্ছা।
এটা প্রমাণ করবে যে তারা সত্যি ঈশ্বরের অনুগ্রহ গ্রহণ করেছিল, জীবনের নানান পরীক্ষা প্রলোভনের মধ্যেও তারা বিশ্বস্ত থাকার চেষ্টা করেছে, ঈশ্বর আর মানুষকে ভালোবেসেছে। তাদের ভালো কাজগুলো যে তাদের ভেতরের পরিবর্তনেরই ফল, সেটাই সেদিন স্পষ্ট হবে।
হুম।
ফলে ঈশ্বর যখন তাদের অনন্ত জীবন দেবেন, তখন সৃষ্টির কেউই ঈশ্বরের এই সিদ্ধান্তে কোনো অন্যায় খুঁজে পাবে না বা তার ন্যায়বিচার নিয়ে প্রশ্ন তুলবে না। পৌল যেমন করিন্থীয়দের লিখেছিলেন, প্রভু বিচারের দিনে হৃদয়ের গোপন উদ্দেশ্যগুলোকেও আলোতে নিয়ে আসবেন।
বোঝা গেল। তাহলে উল্টো দিকে যারা দুষ্ট বা ঈশ্বরকে মানেনি, তাদের ক্ষেত্রে তাদের জীবনে কি উন্মোচিত হবে?
ঠিক একইভাবে তাদের জীবনও তাদের আসল রূপটা তুলে ধরবে। প্রমাণ হবে যে হয়তো তাদের বিশ্বাসটাই ছিল ভণ্ডামি, অথবা তারা জেনে শুনে ঈশ্বরকে অস্বীকার করেছে।
হুম।
দেখা যাবে তারা ঈশ্বরের কথা অমান্য করেছে, নিজেদের স্বার্থে বা অহংকারে অন্যদের ওপর অত্যাচার করেছে আর ঈশ্বরের দেওয়া অনুগ্রহের সুযোগ পায়ে ঠেলেছে। তাদের করা মন্দ কাজগুলোই তাদের বিদ্রোহী মনোভাবের সাক্ষী দেবে।
তার মানে তাদের নিজেদের কাজই তাদের বিরুদ্ধে প্রমাণ দেবে।
একদম তাই। ঈশ্বর যখন তাদের চূড়ান্ত শাস্তি হিসেবে ওই আগুনের হ্রদে ফেলার নির্দেশ দেবেন, তখন সমস্ত সৃষ্টি জগৎ ঈশ্বরের এই বিচারকে সম্পূর্ণ ন্যায্য বলে মেনে নেবে। প্রকাশিত বাক্যে যেমন আছে, ঈশ্বরের বিচার সবসময় সত্য আর ন্যায্য। এই বিচারটা আসলে ঈশ্বরের পবিত্রতা আর তার নিখুঁত ন্যায় বিচারকে সবার সামনে প্রতিষ্ঠা করবে।
এই বিচার আর পুনরুত্থানের ধারণার সাথে সাথেই উৎসগুলো দেখছি মানুষ আর দেবদূতদের মধ্যে একটা তুলনার কথাও বলছে। যেমন মথির সুসমাচারে বলা হল, পুনরুত্থানে মানুষ দেবদূতদের মতো হবে। এর মানে কি মানুষ একেবারে দেবদূত হয়ে যাবে, নাকি অন্য কিছু?
না, একেবারে দেবদূত হয়ে যাবে ব্যাপারটা তেমন নয়, বরং কিছু বিশেষ গুণে তারা দেবদূতদের সমতুল্য হবে। উৎসগুলো মানুষ আর দেবদূতদের মধ্যে কিছু মিল আর বেশ কিছু অমিলের কথা বলেছে।
আচ্ছা, যেমন মিলগুলো কি কি?
মিলের মধ্যে যেমন পুনরুত্থিত মানুষ, মানে ওই আধ্যাত্মিক শরীর পাওয়ার পর, আর দেবদূত দুজনেই কিন্তু খাদ্য গ্রহণ করতে পারে। যেমন ধরুন, যিশু পুনরুত্থানের পর শিষ্যদের সামনে মাছ খেয়েছিলেন। আবার আব্রাহামের কাছে আসা স্বর্গদূতেরাও খাবার গ্রহণ করেছিলেন।
ওহ, এটা তো বেশ ইন্টারেস্টিং।
আর একটা মিল হল দুজনেই ভৌত বাধা, মানে দেওয়াল বা বন্ধ দরজা ভেদ করে আবির্ভূত হতে পারে। যিশু যেমন বন্ধ ঘরের মধ্যে শিষ্যদের দেখা দিয়েছিলেন, বা পিতরকে কারাগার থেকে মুক্ত করার সময় দেবদূত যা করেছিলেন।
বাহ, বেশ আকর্ষণীয় মিল তো, কিন্তু পার্থক্যগুলো নিশ্চয়ই আরও বেশি গুরুত্বপূর্ণ। সেগুলো কি কি?
হ্যাঁ, পার্থক্যগুলো বেশ মৌলিক। প্রথমত তাদের সত্তার প্রকৃতি। ইব্রিয়দের প্রতি লেখা চিঠিতে যেমন বলা আছে, দেবদূতরা হলেন সেবাকারী আত্মা। তাদের নির্দিষ্ট শরীর আছে কি না বা থাকলেও সেটা কেমন, সে বিষয়ে উৎসগুলো কিন্তু নিশ্চিত করে কিছু বলছে না।
হুম।
অন্যদিকে মানুষ হল মূলত আত্মাযুক্ত সত্তা, যাদের পার্থিব শরীর আছে আর পুনরুত্থানের পর তারা আধ্যাত্মিক শরীর পাবে। উৎস আরও বলছে, দেবদূতরা সাধারণত মানুষের চেয়ে বেশি শক্তিশালী আর সম্ভবত দেখতেও বেশি সুন্দর।
আচ্ছা।
কিন্তু মানুষ, বিশেষ করে যারা খ্রিস্টের জন্য বা বিশ্বাসের জন্য চরম কষ্ট সহ্য করে বা মারা যায়, মানে শহীদ হয়, তারা একটা বিশেষ সম্মান আর অধিকার পায়। সেটা হলো হাজার বছরের রাজ্যে খ্রিস্টের সাথে শাসন করার অধিকার। এই অধিকারটা কিন্তু দেবদূতদের নেই।
এটা একটা বড় পার্থক্য।
হ্যাঁ, আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ পার্থক্য হল উত্তরাধিকারের প্রশ্নে। দেবদূতরা ঈশ্বরের বিশ্বস্ত সেবক হতে পারে, কিন্তু তারা আব্রাহামের বংশধরদের মতো ঈশ্বরের রাজ্যের যে প্রতিজ্ঞা তার সরাসরি উত্তরাধিকারী নয়।
ও।
বরং ইফিসীয়দের পত্রে যা বলা হয়েছে, মানুষকে সৃষ্টি করার একটা উদ্দেশ্যই হল মণ্ডলী বা বিশ্বাসী সমাজের মধ্য দিয়ে দেবদূতদের কাছে ঈশ্বরের নানান প্রজ্ঞা আর পরিকল্পনা প্রকাশ করা। মানে মানুষের পরিত্রাণ আর তার শেষ পরিণতি দেবদূতদের জন্য একটা শেখার বিষয়।
তার মানে দাঁড়াচ্ছে মানুষ আর দেবদূত দুজনেই ঈশ্বরের বিশাল পরিকল্পনার অংশ, কিন্তু তাদের ভূমিকা, তাদের পথ আর তাদের শেষ গন্তব্য আলাদা। আর এই পুরো আলোচনার কেন্দ্রে তো থাকছে পরিত্রাণ আর অনন্ত জীবনের প্রশ্নটা। উৎসগুলো বারবারই বলছে যীশু খ্রিস্টে বিশ্বাসের মাধ্যমেই পরিত্রাণ আর অনন্ত জীবন পাওয়া যায়। যীশু নিজেই তো বলেছেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকবে। কিন্তু প্রশ্ন হল, শুধু মনে মনে বিশ্বাস করাটাই কি যথেষ্ট, নাকি এর সাথে আরও কিছু লাগে?
উৎসগুলো এই বিষয়ে খুবই জোর দিয়েছে। তারা বলছে, বিশ্বাস যদি শুধু একটা মানসিক সম্মতি বা শুধু মুখে বলার মধ্যেই আটকে থাকে, তাহলে সেটা আসলে অর্থহীন, মৃত বিশ্বাস। যাকোবের পত্রে তো স্পষ্টই লেখা আছে, কর্মবিহীন বিশ্বাস মৃত।
কর্মবিহীন বিশ্বাস মৃত।
হ্যাঁ, ঈশ্বরকে জানা আর তার আদেশ মেনে চলা, এ দুটোকে আলাদা করা যায় না। যোহানের প্রথম পত্রে আছে না, যদি কেউ বলে সে ঈশ্বরকে জানে কিন্তু তার আদেশ মানে না, সে আসলে মিথ্যেবাদী।
ঠিক।
শুধু মুখে প্রভু প্রভু ডাকলেই যে স্বর্গের রাজ্যে ঢোকা যাবে তা নয়, বরং ঈশ্বরের ইচ্ছা পালন করাটা জরুরি। এই কথা যিশু নিজেও খুব জোর দিয়ে বলেছেন।
এই বিষয়টা কিন্তু অনেক বিশ্বাসীর মনে একটা প্রশ্ন বা দ্বিধা তৈরি করে। একবার বিশ্বাস করার পরেও কি একজন ব্যক্তির পরিত্রাণ হারানোর ঝুঁকি থাকে? এটা তো বেশ মানে গুরুতর একটা ধারণা এবং বিতর্কিতও বটে।
হ্যাঁ, গুরুতর তো বটেই। আর উৎসগুলো এই সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেয়নি, বরং একাধিক শাস্ত্রে যে সতর্কবাণী আছে সেগুলোও তুলে ধরেছে। যেমন ইব্রিয়দের প্রতি লেখাপত্রে সাবধান করা হয়েছে যে সত্যকে জানার পর যদি কেউ ইচ্ছা করে জেনে শুনে বারবার পাপে ফিরে যায়, তাহলে তার পাপ ক্ষমার জন্য আর কোনো পথ খোলা থাকে না।
হুম হুম
গালাতীয়দের পত্রে প্রশ্ন তোলা হয়েছে, আত্মাতে যা শুরু হয়েছিল তা কি আবার জাগতিক চেষ্টায় পূর্ণতা পেতে পারে? করিন্থীয়দের চিঠিতে অনুরোধ করা হয়েছে ঈশ্বরের অনুগ্রহকে যেন বৃথা গ্রহণ না করা হয়। তিমথিয়র কাছে লেখাপত্রে তো এমনকি বিশ্বাসের জাহাজ ডুবি হওয়ার কথাও বলা হয়েছে।
বাপরে, বিশ্বাসের জাহাজ ডুবি। তার মানে পরিস্থিতিটা আসলেই বেশ ভাবনার। যদি কেউ বিশ্বাস থেকে সরে যায় বা তার জীবন যদি তার বিশ্বাসের সাথে না মেলে, তাহলে তার শেষ পরিণতি কি হতে পারে? উৎসগুলো কি বলছে?
উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী, যদি একজন ব্যক্তি ঈশ্বরকে জানার পর আবার পাপের পুরনো জীবনে ফিরে যায় এবং সেখানেই থেকে যায়, তাহলে তার আগের পাপমোচনটা অর্থহীন হয়ে যেতে পারে। পিতরের দ্বিতীয় পত্রে এই নিয়ে একটা কঠোর কথা আছে, যারা প্রভুকে জানার পর আবার জগতের নোংরামিতে জড়িয়ে পড়ে আর হেরে যায়, তাদের শেষ অবস্থা নাকি প্রথম অবস্থার চেয়েও খারাপ হয়।
খারাপ হয় মানে?
এর সম্ভাব্য অর্থ দাঁড়ায় চূড়ান্ত বিচারে তারা দোষী সাব্যস্ত হতে পারে এবং অনন্ত শাস্তির মুখোমুখি হতে পারে।
তাহলে পরিত্রাণকে নিশ্চিত বা সুরক্ষিত রাখার উপায় কি, যদি তা হারানোর এত ঝুঁকি থাকে?
উপায় হল শেষ পর্যন্ত বিশ্বাসে টিকে থাকা, ঈশ্বরের সাথে যীশুখ্রিস্টের মাধ্যমে যে নতুন একটা সম্পর্ক বা চুক্তি হয়েছে তার প্রতি বিশ্বস্ত থাকা আর তার শিক্ষা অনুযায়ী জীবন কাটানো। উৎসগুলো বারবার জোর দিচ্ছে ভালোবাসাটাই মূল কথা।
ভালোবাসা?
হ্যাঁ, ঈশ্বরকে ভালোবাসা আর প্রতিবেশীকে ভালোবাসা, এর মাধ্যমেই বিশ্বাস কাজে পরিণত হয়, প্রমাণিত হয়। যারা শেষ পর্যন্ত এই পথে টিকে থাকবে তারাই রক্ষা পাবে। এই যে লেগে থাকা, এই অধ্যাবসায়, এটাই আসল।
কিন্তু মানুষের পক্ষে কি এটা সম্ভব? মানুষ তো মানে স্বভাবতই দুর্বল, বারবার ভুল করে, পড়ে যায়।
এখানেই যীশুখ্রিস্টের নিজের জীবন আর তার ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উৎসগুলো মনে করিয়ে দেয়, যীশুখ্রিস্ট কিন্তু রক্তমাংসের মানুষ হয়েই পৃথিবীতে এসেছিলেন। তিনি আমাদের মতোই সব রকম প্রলোভন, সব রকম পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন, কিন্তু কখনো পাপ করেননি।
হুম, পাপ করেননি।
তিনি মৃত্যুকে জয় করে আমাদের জন্য পথ খুলে দিয়েছেন আর একটা আদর্শ রেখে গেছেন।
হিব্রীয়দের পত্রে যেমন বলা হয়েছে, তিনি আমাদের সব দুর্বলতায় আমাদের সাথে সহানুভূতি দেখাতে পারেন। তাই তার উদাহরণ মেনে চলা, তার দেওয়া শক্তিতে ভরসা করা আর তার কাছে সাহায্য চাওয়া, এটাই পথ।
আচ্ছা।
মানে যারা বিশ্বাসের জন্য চরম মূল্য দেয় তাদের কথা বিশেষভাবে বলছে, তারা নাকি এক উত্তম পুনরুত্থান লাভ করে। আর প্রকাশিত বাক্যে যেমন আছে, তারা এক হাজার বছরের রাজ্যে খ্রিস্টের সাথে রাজত্ব করার বিশেষ সম্মানের অধিকারী হয়। তাদের জীবন দেওয়াটাই যেন তাদের বিশ্বাসের সবচেয়ে বড় প্রমাণ।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে এই উৎসগুলো আমাদের এই পরিচিত পার্থিব শরীর আর ওই অচেনা আধ্যাত্মিক শরীরের মধ্যে একটা বিরাট পার্থক্য তুলে ধরেছে। আমরা দেখলাম পুনরুত্থান যদিও সবার জন্য, তার পরিণতি কিন্তু ভিন্ন, ধার্মিক আর দুষ্টুদের জন্য আলাদা, মানে বহন করে।
হুম, আমরা জানলাম সেই শ্বেত সিংহাসনের চূড়ান্ত বিচারের কথা, যেখানে কোনো কিছুই গোপন থাকবে না। আর মানুষ ও দেবদূতদের সম্পর্ক নিয়েও কিছু বেশ ইন্টারেস্টিং ধারণা পেলাম। হ্যাঁ, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নির্যাসটা বারবার উঠে এলো তা হল, বিশ্বাস কেবল একটা মুহূর্তের সিদ্ধান্ত বা কিছু ধর্মীয় নিয়মকানুন পালন নয়। এটা একটা জীবন্ত ব্যাপার যা ব্যক্তির প্রতিদিনের জীবনযাপন, তার কাজ, তার সম্পর্ক, তার লেগে থাকার মধ্যে দিয়ে প্রমাণিত হয়।
ঠিক।
বর্তমানের কাজগুলোই যেন ভবিষ্যতের অনন্ত পরিণতির সাক্ষ্য দেবে।
সত্যি খুব গভীর ভাবনার বিষয়। উৎসগুলো যেন আমাদের বলছে, এই পৃথিবীতে আমাদের জীবনটা শুধু ক্ষণস্থায়ী নয়, বরং অনন্তকালের জন্য একটা বিরাট প্রস্তুতির জায়গা, আর একই সাথে একটা কঠিন পরীক্ষাও।
হ্যাঁ, তাই।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন শ্রোতাদের মনে চিন্তার খোরাক হিসাবে রেখে যেতে চাই। যদি এটা সত্যি হয় যে একদিন সমস্ত সৃষ্টির সামনে আমাদের জীবনের প্রতিটি কাজ, প্রতিটি কথা, এমনকি মনের গভীরে থাকা গোপন ইচ্ছাগুলো খোলাখুলি প্রকাশিত হবে, তাহলে সেই চরম সত্যটা জানার পর আমাদের আজকে জীবনযাপন, আমাদের প্রতিদিনের পছন্দ অপছন্দগুলো, সেগুলো কেমন হওয়া উচিত?
হুম।
এই চিন্তা নিয়ে আজকের মতো শেষ করছি।